আমি আপনাদের সামনে এখন একটি পেশেন্টের ইন্ট্রোডাকশন দেব। ভদ্রলোক 40 বছর বয়স্ক, উনি আমাদের কাছে এসেছেন আজকে আমাদের ক্লিনিক্সে। আজকেই ওনার প্রথম দিন। তাতে দেখা যাচ্ছে উনি বেশ কয়েক বছর ধরে rheumatoid arthritis নামক একটি ইনফ্ল্যামেটরি ডিজিজ, ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডারে উনি ভুগছেন, যেখানে তার মোস্ট অফ the জয়েন্টগুলোতে ব্যথা হয়েছে, ব্যথা হয়, বিশেষ করে হাত এবং পায়ের যে আঙুলগুলো সেগুলোতে ব্যথা। হাত পায়ের আঙুলগুলো ব্যথা হয় তো?
হ্যাঁ, ওগুলো এখনো ব্যথা হয়।
হাত এবং পায়ের আঙুলগুলোতে ব্যথা হয় এবং বহুদিন ধরে, কত বছর ধরে ভুগছেন এটায়?
এটি ১ বছর।
1 বছর। তার আগে ছিল না?
হ্যাঁ, আগে আগে কোনো ছিল না।
আগে কোনোদিন বুঝতেও পারেননি যে আপনার এই ব্যথাগুলো হচ্ছে?
এগুলো ব্যথা না ছিল না, এগুলো এই বুঝতে পারি নাই।
আচ্ছা, বুঝতেই পারেননি, 1 বছর ধরে উনি বুঝতে পারছেন। তা উনি বলবেন, নিজের মুখে বলবেন কি কি কষ্ট। আপনারা জানেন rheumatoid arthritis একটা অটোইমিউন ডিসঅর্ডার। এখানে ইমিউনিটির ইনভলভমেন্টটা এতখানি বেশি যে ইমিউন সিস্টেম অ্যাটাক করে শরীরের নিজের টিস্যুগুলোকে, এবং এই যে কেন অ্যাটাক করে আজ পর্যন্ত কিন্তু বিভিন্ন রিসার্চের মাধ্যমে এটা বোঝা সম্ভব হয়নি যে বডি তার নিজস্ব যে টিস্যুগুলো রয়েছে বা প্রোটিন রয়েছে, সেই প্রোটিনটার এগেনস্টে শরীর কেন অ্যান্টিবডি তৈরি করে দেয়। এবং এটা যদি খুব সিভিয়ার কেস হয় তাহলে ইন্টারনাল অর্গ্যানগুলোকেও এটা, অর্থাৎ শরীরের ভেতরের অর্গ্যানগুলোকেও এটা অ্যাটাক করতে পারে। এবং মোস্ট অফ the জয়েন্টসগুলো, বিশেষ করে মানে বড় বড় জয়েন্টগুলো এফেক্টেড হয়, হাঁটু, তারপরে কোমর, তারপরে হাতের আঙুল, পায়ের আঙুলগুলো তো হয়ই। এবং শুধুমাত্র তাই নয়, ডিফর্মিটি হয়ে যায়। আমি আপনাদের একটা দেখাবো যে কীরকম ধরনের ডিফর্মিটি তৈরি হয় rheumatoid আর্থ্রাইটিসে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা সাধারণত বেশি বয়সে এইগুলো তৈরি হয়। দেখুন কীরকম আঙুলগুলো হয়ে যায়।
হ্যাঁ, ওগুলা এরকম।
এরকম আঙুলগুলো হয়ে যায়, ব্যথা হয়ে যায় এবং আঙুলগুলো মুভ করতে পারে না।
হ্যাঁ, মোট করতে হয়।
এবং প্রত্যেকটা জয়েন্টের মধ্যে বেশ জয়েন্টগুলো ব্যথা ব্যথা তৈরি হয়ে যায়। তা যাই হোক, এর সঙ্গে জ্বর জ্বর ভাব থাকে, প্রচণ্ড ব্যথা, শরীর নাড়ানো যায় না, হাঁটাচলা করা যায় না, প্রায় পেশেন্ট বিছানা বিছানা নিয়ে নেয়, বিছানায় শুয়ে পড়তে হয় তাকে, হাঁটাচলা একদমই করা যায় না।
হ্যাঁ, না।
তো এবার উনি আপনাদের বলবেন কি হয়েছিল, কবে থেকে শুরু হয়েছিল। হ্যাঁ, বলে আপনারা বলুন।
আমার তো এই ১ বছর থেকে এটা সমস্যা, বুঝছেন? মনে করেন
কোন থেকে শুরুটা হলো, কোন জয়েন্ট থেকে শুরুটা হলো?
আপনার এই হাত থেকেই।
আচ্ছা,
এই হাত থেকে শুরু। আমার তো আবার বেশি না, মধ্যে পায়ের দুটো এই কি আর মানে হাত দুটা, এছাড়া আর এদিকে কোনো বাইরে আর কোনো ব্যথা ব্যথি নাই। হ্যাঁ, তাতে জ্বর আসে যায়।
জ্বর এসেছে।
হ্যাঁ, জ্বর।
আচ্ছা, এছাড়া শরীরের অন্য কোনো জয়েন্টে আপনার কোনো ব্যথা নেই?
না না, আর কোনো জয়েন্টে ব্যথা নাই, আর কোমরও ব্যথা নাই। হ্যাঁ, আর এই বুকটা মনে করেন যে এটাও ব্যথা ছিল না। এইগুলোর ওষুধ খাইতে খাইতেই মনে করেন যে হয়ে গেল কি ব্লাড ইনফেকশন। ব্লাড ইনফেকশনের ওষুধ খাইতে খাইতে মনে হচ্ছে দেখা যাচ্ছে তখন খালি হাঁপিয়ে যাচ্ছে, খালি হাঁপিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি হ্যাঁ, আপনি যে অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের কাছে গেছিলেন তারা কি বললেন?
এরা তো আর কিছু বলে না, খালি ওষুধ খাইতে দেখো, দেখে আবার ওই যে রিপোর্ট করো, রিপোর্ট দেখে এইটাই।
তারা শুধু আপনাকে ব্যথা কমার ওষুধ খাইয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
এছাড়া তাতে আপনি খুব একটা কিছু উন্নতি কিছু পাচ্ছেন না?
না, উন্নতি মনে করেন যে আমার আবার অবনতি হয়ে গেছে। মনে করেন যে বাত ব্যথাটা আমার কিন্তু ব্লাড ইনফেকশন ছিল না। এই বাত ব্যথার ওষুধ খাইতে খাইতে হাসপাতাল থেকে ব্লাড ইনফেকশনের পরীক্ষা করলাম পরে।
পেশেন্ট নিজেই কনফেস করছে এই কথাটা যে তার এই মডার্ন মেডিসিনের ট্রিটমেন্টে তার উপকার তো হয়নি, আরও বেশি অবনতি হয়েছে এবং যার ফলে উনি আমাদের হোমিওপ্যাথিক সিস্টেমের দ্বারস্থ হয়েছেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব ওনার যে কষ্টগুলো আছে, আমরা ওনার ব্লাড টেস্টগুলো দেখে নিয়েছি, সেখানে কিন্তু প্রত্যেকটা প্যারামিটার খুব হাই রয়েছে। নর্মাল ছিল 6, সেটা হয়ে আছে 45। তাহলে বুঝে দেখুন যে প্যারামিটারগুলো কোথায় এখন হাই হয়ে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি হাতগুলো একটু এরকম করে দেখান তো, পেছনটা ঘুরিয়ে দিন। দেখুন ওনার জয়েন্টে কিন্তু কিছু কিছু জয়েন্টে ডিফর্মিটি আসছে, খুব হালকা করে হলেও দেখা যাচ্ছে। প্রত্যেকটা আঙুল কিন্তু সোজা নেই, আঙুলগুলো একটু বাঁকা বাঁকা হয়ে গেছে, মানে এরকম ধরনের একটা শুরু হচ্ছে। আপনার পায়ের আঙুলগুলো একটু দেখান আমাকে, পাটা দেখান, ক্যামেরাটা একটু নিচের দিকে নেওয়া হয়।
পায়ে তেমন একটা বোঝা যাচ্ছে না।
না, তেমন পরিবর্তন হয়নি। আপনার হাঁটুতে কোনো ব্যথা নেই, তাই তো?
না, হাঁটুতে ওই আমার এইগুলোতে ব্যথা, এইগুলাতে।
হাঁটুতে?
আর হাঁটুতে ব্যথা, কোমরও কোনো ব্যথা নাই।
এটা তো ঠিক আছে।
হ্যাঁ, পায়ের আঙুলের মধ্যে কোনো ব্যথা নাই, শুধু খালি
হাঁটুতে আর হাতে। ঠিক আছে, আমরা এই পর্যন্ত ওনাকে দেখালাম। আমরা আবার ভবিষ্যতে ফলো আপ মেডিসিন সিলেকশন করে ফলো আপে দেখাবো উনি কেমন আছেন। ধন্যবাদ।